হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর দেখতেই পাচ্ছ আমি এখন মেকআপ রুমে বসে আছি। আমাদের জগদ্ধাত্রী শুটিংয়ে আমি চলে এসেছি আর মেকআপ করবো। মেকআপের আগে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ হাতে টাইম খুব কমই থাকে, কিন্তু যেহেতু তোমাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করি, কিছু না কিছু শেয়ার করতে থাকি, তো আজকে যেটা করবো, যেটার জন্য সব থেকে তোমরা বেশি এক্সাইটেড থাকো, আমিও থাকি, কারণ তোমরা খুব ভালোবাসো এই ভিডিওটা, সেটা হচ্ছে স্কিন কেয়ার ভিডিও। এবং আজকে স্কিন কেয়ার ভিডিও বলতে আমি অনেকগুলো রেমেডি দিচ্ছি, আগামী দিনে আরও দেবো, যেটা তোমরাও খুব উপকার পাচ্ছ এবং সেটা শুনে আমি খুব খুশি হচ্ছি যে তোমাদেরকে মানে তোমাদের কোনো না কোনো একটু হলেও কাজে আসতে পারছি। তো বেসিক্যালি স্কিনের যে প্রবলেম, দেখো পিম্পলের প্রবলেম নিয়ে আমি বলবো। দেখো পিম্পল সবার হয়, আমি স্কিন কেয়ার করি বা না করি, পিম্পল একটা ন্যাচারাল বিষয়, হরমোনাল কিছু ডিসব্যালেন্সের থেকে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, পিম্পল আসতে পারে। অতিরিক্ত কোনো কিছু হওয়াই ভালো নয়, তবে মাঝে মধ্যে তো একটু একটা দুটো পিম্পল আসবে, এটা ন্যাচারাল ব্যাপার, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর এটাকে ফ্লন্ট করবে, এটাকে হাইড করারও কিচ্ছু নেই। তুমি দেখবে আমি কোনো কিছু হাইড করি না, আমার গ্রে হেয়ার হোক বা যেটাই হোক, কারণ গ্রে হেয়ার আমার ছোটোবেলা থেকেই আছে এবং সেটা জেনেটিক কারণে আছে, এবং আমার বাড়িতে প্রত্যেকেরই, মানে আমার বাবার দিকের বাড়ির প্রত্যেকেরই খুব কম বয়সে চুল পেকে গেছে। তো কোনো কিছু হাইড করার দরকার হয় না, সেটার সলিউশন বের করতে হয়। আর সলিউশন না বের করতে পারলেও সেটাকে একটুখানি সুন্দরভাবে ব্যালেন্স করে, মানে একটু মানে মেনটেন করে রাখতে হয়, এর বাইরে কিছুই না। তো এটা নিয়ে টেনশন বা প্যানিক করার কিছু নেই। তো আজকের টপিক হচ্ছে যে আমরা এই রোদ্দুরে বেরোচ্ছি, আমি আগেও অনেক সলিউশন দিয়েছি, আবার দিচ্ছি, আবারও দিচ্ছি, যে সলিউশনটা তোমাদের বেটার লাগবে, স্যুট করবে, সেটাই তোমরা ইউজ করবে। যে নিজের যে রং, সেটা তোমরা ফিরে পেতে চাও, তো সেই রংটা কীভাবে ফিরে পাবে? অনেকের মানে ট্যান পড়ে গেছে, আনইভেন স্কিন টোন, এখানে একটা কালার, এখানে একটা কালার, কোথাও কোথাও পিগমেন্টেশন সব কিছু রয়েছে, এবং এই গরমে সেটা আরও বেড়ে যাচ্ছে এবং আরও টেনশন হয়ে যাচ্ছে। তো সেটা কীভাবে হতে পারে সেটা নিয়ে আজকে একটা সলিউশন নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে কিছুই না, একটা টমেটো আর একটা আলু, মানে হাফ টমেটো হাফ আলুও হতে পারে, নিয়ে সেটা মিক্সিতে নিয়ে সেটার রস বের করে নেবে। সেই রসটার মধ্যে তোমরা যেটা দেবে সেটা হচ্ছে 1 চামচ মতো হানি আর ওয়াইল্ড টার্মারিক। ওয়াইল্ড টার্মারিক কোথায় পাবে কি না পাবে আমি লিঙ্ক দিয়ে দেবো। ওই ওয়াইল্ড টার্মারিক দিয়ে ধরো তোমার ওয়াইল্ড টার্মারিক কিন্তু মুখ হলুদ করে দেয় না, কোনো টেনশন নেই। তোমরা 1 চিমটেও দিতে পারো, 1 চিমটের বেশি, মানে চা চামচের 1/3, মানে 3 ভাগের 1 ভাগও দিতে পারো। দিয়ে ভালো করে মিক্স করে নেবে। তাহলে আলু, টমেটোর রস, আর তার আলুর রস, টমেটোর রস, তার মধ্যে হচ্ছে তোমার 1 চামচ মতো মধু এবং পিঞ্চ অফ ওয়াইল্ড টার্মারিক, বা তার থেকেও বেশি হয়তো 1/3 অফ ওয়াইল্ড টার্মারিক দিয়ে ভালো করে ভালো করে মিক্স করবে। দিয়ে সেটাকে পুরো মুখে দিয়ে, মানে মুখ ধোয়া মুখে দিয়ে, মানে ফেস ওয়াশ করা মুখে দিয়ে খানিকক্ষণ রাখবে, ধরো 10-15 মিনিট রেখে সেটাকে ধুয়ে দেবে। এটা একটা অপশন হতে পারে। অর এলস তোমাদের কাছে যদি শিট মাস্ক থাকে, সেই শিট মাস্কের মধ্যে ওটাকে চুবিয়ে রাখবে, একটুখানি সোক করে নেবে, করে নিয়ে ওটাকে যদি মুখের মধ্যে দিয়ে খানিকক্ষণ শিট মাস্কটা রেখে দাও, সেটাও প্রচণ্ড কাজে লাগবে। 10-15 মিনিট মতো রেখে উঠিয়ে দেবে। এটা এই গরমেতে যতদিন পারো করো, মানে ধরো সপ্তাহে 3 দিন, 4 দিন, 5 দিন করো, দুর্ধর্ষ ব্লিচিং এজেন্ট হচ্ছে তোমার আলু, টমেটো। ট্যান সব যেদিক থেকে যেদিক ট্যান বের করে দেবে। ওয়াইল্ড টার্মারিক অ্যান্টি ব্যাকটেরিয়াল যে গুণগুলো রয়েছে ওয়াইল্ড টার্মারিকের সেগুলো, এবং ফেয়ারনেসের একটা বিভৎস ফেয়ারনেসে একটা হেল্প করে হচ্ছে ওয়াইল্ড টার্মারিক। মধু তো জানোই ময়শ্চারাইজিং থেকে শুরু করে কী কী গুণ আছে। তো এইটা যদি তোমরা করতে পারো এই গরমে তোমরা খুব ভালো থাকবে। আর গরমের জন্য টোনার তোমরা দেখতে চাও কিনা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমি অলরেডি টোনার দিয়েছি গরমে, আমি আরও আবার দেবো, তো তোমরা সেটা আমাকে জানিও যে তোমরা অন্য কোনো টোনার দেখতে চাও কিনা গরমের জন্য স্পেসিফিক্যালি। আর গরমের জন্য একটু কিছু ইনোভেটিভ কোনো ভিডিও দেখতে চাও কিনা সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। ভালো লাগলে প্রচুর লাইক আর শেয়ার করতে হবে, কারণ শেয়ার করা মানে তোমাদের একটা হেল্প হওয়া, তোমরা শেয়ার করা মানে আরও পাঁচজনের হেল্প হওয়া, এটুকু তো আমরা করতেই পারি। Thank you so much, ভালো থেকো, টাটা।
হ্যালো এভরিওয়ান, পয়লা বৈশাখে তোমরা কি সাজবে? ইয়েস, তারই একটা প্রি প্ল্যান নিয়ে বলতে পারো আমি নিয়ে চলে এসেছি। কিভাবে সাজবে তোমাদেরকে ডেমনস্ট্রেট করে দিচ্ছি। প্রথমেই আমি একটু লেন্স পরতে চাইছি, কারণ এই কদিন বেশ লেন্স পরে বেশ ভালো লাগছে নিজেকে, নিজের চোখটাকে একটু অন্যরকম লাগছে। তো এরকম একটা লেন্স আমি পরে নিলাম। লেন্স পরার কায়দাটাও তোমরা সবাই জানো, আর নতুন করে বলার কিছু নেই। এবার আমরা ম্যাকের এই ফিক্সারটা দিয়ে ফিক্স করে নিলাম, একটু শুকিয়ে নিলাম। এরপর এই ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এই স্ট্রোব ক্রিমটা বেশ একটু গ্লসি একটা এফেক্ট দেয়, সেই জন্য এটা লাগিয়ে নিলাম একটু ওই টি জোনটাতে। আর এই চিকের কাছটা হাইলাইট করার জন্য যাতে একটু একটু গ্লসি লাগে সেই জন্য এটা লাগিয়ে নিলাম। এবার এই কনসিলারটা তোমাদের আগেও দেখিয়েছি ম্যাকের। এই অনেকেই দেখছি আজকাল কনসিলটা পরে করে, আমি কনসিল বরাবরই আগে করে থাকি, মানে অ্যাটলিস্ট আমি তাই শিখেছি। সেটা যে যেরকম যেটা কমফোর্টেবল ফিল করে সে সেটাই করবে। তো আন্ডার আইতে করে নিলাম কনসিল, আর যেখানে যেখানে এই ব্রণটা আমার নতুন সঙ্গী হয়েছে সেখানে ব্রণর জায়গাটাতেও করে নিলাম। তো এরকম কনসিল করে এবার জাস্ট হালকা করে কনসিল করে প্যাকের এই শেডটা কী শেড সেটা আমি আগেও দেখিয়েছি। তোমরা না আমার বেস্ট হয় সবসময় যে তোমাদের স্কিন টোন অনুযায়ী কেনাটাই তোমাদের কাছে বেটার হবে। তার জন্য সবসময় গিয়ে যদি তোমরা নায়িকা থেকে বা কোথাও গিয়ে কেনো, ফার্স্ট কেনাটা তোমরা যদি কোথাও গিয়ে কেনো তাহলে বেস্ট হয়। তাতে তোমরা স্কিন টোনের প্রপার তোমাদের স্কিন টোন অনুযায়ী এভাবে তোমার ফাউন্ডেশনটা চুজ করতে পারবে। আমিও সেভাবেই চুজ করেছি, কারণ তোমরা আমার কথা শুনে করলে আমার স্কিন টোন তোমার স্কিন টোন আলাদা হতেই পারে, তাই জন্য আমি আলাদা করে শেডটা বলছি না। তো এইভাবে ট্যাপ করে নিলাম স্পঞ্জ দিয়ে। এবার এটা হচ্ছে তোমার ফরএভার 52 এর এই কন্ট্যুর প্যালেটটা আমার কাছে আছে, কন্ট্যুরের এই এটা শেডটা, তো এটা দিয়ে একটু কন্ট্যুর করে নিলাম। দেখো চিকবোন যেহেতু আমার একটু হাই, তাই জন্য আমি চিকবোনের আরেকটু ধরেই করি এটা কন্ট্যুরটা। অনেকে চিকবোন লো থাকে তখন ওই কন্ট্যুরটা একটু অন্যরকমভাবে হয়, সেখানে তোমরা আরেকটু সরু করে কন্ট্যুর করলেও হবে। আর নাকের পাশটাতেও কন্ট্যুর করে নিলাম, এবার যাতে তোমাদেরকে আগেও শিখিয়েছি যাতে হাইলাইট হয়ে যায় মাঝখানের পার্টটা, যেটা আমরা উঁচু করতে দেখাতে চাইছি, আর যেটা আমরা নিচু দেখাতে চাইছি বা শার্প দেখানোর জন্য সাইডগুলোতে এরমভাবে কন্ট্রোল করতে হয়। তোমরা আমার থেকে অ্যাটলিস্ট অনেক বেশি জানো সেটা জানি, কারণ তোমরা এখন সবাই খুব সুন্দর সুন্দর মেকআপ করে ছবি দাও, আর আমি সত্যি মুগ্ধ হয়ে যাই তোমাদের মেকআপ দেখে। এবার আমি চট করে আইব্রোটা করে নিলাম। তোমরা ভালোই জানো, ভালো করেই জানো এতদিনে যে আমি আইব্রো খুব একটা থ্রেডিং করি না। তো আমার যেটা ন্যাচারাল আইব্রোটা রয়েছে সেটাকেই জাস্ট একটুখানি এই আইব্রো প্যালেটের এই ব্রাউনটা দিয়ে আর এই অ্যাঙ্গুলার ব্রাশটা দিয়ে আমি জাস্ট একটু ঠিক করে নিই, চটপট করে যাই করি কিন্তু খুব চটপট। আমার এই মেকআপটা খুব জোর হলে 15 থেকে 17 মিনিট কি 20 মিনিট লাগে। আর নিচটাতে একটুখানি বেজ কালার বা হোয়াইট দিয়ে একটুখানি হাইলাইট করে দিই যাতে আইব্রোটা ভালো করে ফুটে বেরোয়, যেহেতু আমি আইব্রো করি না তার জন্য। এরপর একটা হালকা কালারের পিঙ্ক পিচ দিয়ে একটা হাইলাইট করে চোখের এইটা মানে আইশ্যাডো দিয়ে নিলাম এবং সাইড কর্নারটাতে জাস্ট ব্রাউন দিয়ে একটুখানি বের করে নিলাম, কারণ ডার্ক শেড ব্রাউন দিলেই মাঝখানটা বেরিয়ে আসে চোখের। এবার নিচটাতেও একটু সাইডটা কর্নারটাতে ব্রাউন দিয়ে দিলাম, ব্যাস। আর এটাকে একটু স্মাচ করে দিলাম। আমার মেকআপ আইশ্যাডোর কাজ মোটামুটি কমপ্লিট। কর্নারটাতে একটুখানি ওই গ্লিটারি কিছু দিয়ে দিই। এবার আমি আজকে দেবো একটুখানি কাজল, না এটা হচ্ছে জেল লাইনার, এটা রেনের জেল লাইনার দিয়ে দিলাম। এবার জাস্ট আইল্যাশটা কার্ল করে তোমার মাস্কারাটা লাগিয়ে নেব, ব্যাস। আর একটুখানি ব্লাশন আর একটুখানি লিপস্টিক দিয়ে দিলেই আমার লুক কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। এই প্রত্যেকটা ফেসেস, এটাও কিন্তু ফেসেস কানাডার তোমার এই তোমার মাস্কারাটা দিয়ে নিলাম। এবার এটা হচ্ছে তোমার মেবলিনের একটা লিপ শেড, তো এটা একটুখানি দিয়ে জাস্ট এই যে এটা হচ্ছে আমার কায়দা। এবার এইটা আমি অনেকবার দেখিয়েছি, এই লিকুইড লিপস্টিকটা লরিয়েলের। তো লরিয়েলের এই লিপস্টিকটা দিয়ে একটু লিপস্টিক আমি একটু হালকাই পছন্দ করি, তো এটা টোন ডাউন করে নিলাম। করে নিয়ে আমি একদম রেডি। আমার ব্লাশন একটু হাইলাইটার দিয়ে দিয়েছি, তো এই জন্য চকচক করছে, ব্যাস। এবার আমি কি করবো সেটা দেখে নাও। একটুখানি ফিক্সার দিয়ে ফিক্স করে নিলাম। এটা আমি প্রথমেও দিয়েছিলাম, আবার শেষেও দিলাম, যাতে মেকআপটা থাকে। এইটা খুব সুন্দর আমার কাছে একটা সেট রয়েছে, সেই সেটটা এটার সাথে পেয়ার আপ করে নিলাম, হাতেরটাও পরে নিলাম। আর এই শাড়িটা কিন্তু আমি নিজে পরেছি, সো কেমন লাগছে জানিও। ব্যাস আমি চুল মেকআপ করে একদম রেডি। তো পয়লা বৈশাখের লুক কেমন লাগছে অতি অবশ্যই জানিও।
হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে থাকবে যে তোমরা ফেস ওয়াশ তো ইউজ করো, একটা ম্যাজিক্যাল ফেস ওয়াশ তোমাদেরকে দেবো, বা ফেস ওয়াশ ঠিক এক্স্যাক্টলি বলবো না, ফেস প্যাক হিসেবেই তোমরা এটা লাগাবে, দেন তুমি এটা ফেস ওয়াশ হিসেবে ইউজ করতে পারো। সেটা কি? সো আমরা সারাদিন অনেক কিছু প্রবলেমে ভুগি, মানে ধরো আনইভেন স্কিন টোন থেকে শুরু করে অ্যাকনে হলে যে স্কার্স গুলো হয়, যে মার্কস গুলো হয়, বা আমাদের আরো অনেক রকমের স্কিনের প্রবলেম আছে,
ধরো তোমাদের কিছু কিছু জায়গায় তোমার পিগমেন্টেশন হয়, সবকিছু ক্লিয়ার করার জন্য একটা ম্যাজিক্যাল পাউডার এবং ফেয়ারনেস তো অফকোর্স আনবে। মানে ফেয়ারনেস মানে এটা ভেবো না যে তোমাদের যেটা স্কিন কালার সেটার থেকে বেরিয়ে অন্য কোনো স্কিন কালার দেবে, ডেফিনেটলি নয়। কিন্তু তোমাদের যেটা স্কিন কালার যেটা ছিল, যেটা হারিয়ে গেছে ট্যান পড়ার জন্য বা বিভিন্ন কারণে, সেইটা তোমাদেরকে আস্তে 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 ফিরিয়ে দেবে এবং স্কিনে অদ্ভুত একটা গ্লো আনবে, যেটা আমাদের সত্যি এত ডেলি লাইফে স্ট্রেসের জন্য হারিয়ে গেছে। সো এই ম্যাজিক্যাল পাউডারটা কি? প্রথমে একদম শুকনো একটা কড়াইয়ে, সেটা তোমাদের ননস্টিকও হতে পারে, সেখানে তোমরা 1 চামচ মতো বা 2-3 চামচ মতো, মানে তুমি যদি অনেক দিনের জন্য করে রাখতে চাও, মানে এটা 1 মাসের জন্য করে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। 2-3 চামচ মতো তোমার মেথি, গোটা মেথি আর কি, মেথি দিয়ে দেবে, সেটা তোমার মানে ফেনুগ্রিক সিড, তো সেটা দেবে এবং 2-3 চামচ মতো যতটা পরিমাণ মেথি দেবে, মেথি ততটা পরিমাণই দেবে হচ্ছে চিয়া সিডস। দিয়ে ওটাকে ড্রাই রোস্ট করবে, শুকনো খোলায় ভাজা বা ড্রাই রোস্ট করার পর সেটাকে মিক্সিতে গুঁড়ো করবে, মানে ময়েশ্চারটা একদম টেনে নিলে মিক্সিতে গুঁড়ো করবে, করে ওই পাউডারটা কাঁচের বোলের মধ্যে রাখবে। তার মধ্যে ঠিক সম পরিমাণ নাটমেগ পাউডার। নাটমেগ পাউডারটা কি যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা হলো কিছুই নয়, জায়ফল গুঁড়ো। হ্যাঁ, এই নাটমেগ পাউডার পাওয়া যায়, আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশনে, মানে যেখানে ক্যাপশন থাকবে ক্যাপশনেই দিয়ে দেবো। নাটমেগ পাউডার ঠিক সম পরিমাণে, যতটা পরিমাণের মেথি গেছে, যতটা পরিমাণে চিয়া সিড গেছে, অতটা পরিমাণেই নাটমেগ পাউডার যাবে। গিয়ে ওই পাউডারটাকে একদম তিনটেকে ভালো করে মিক্স করে একটা কাঁচের বলে 1 মাস মতো তো ইজিলি রাখা যায়। এবার কি করবে, তোমরা ওভারনাইট যা যা করো, নাইট কেয়ার রুটিন আমি দেখিয়েছি, এবং তোমরা যা নিজেদের মতো করে করো, তোমরা যদি চাও আমি আবার দেখাবো, তো সেটা আমার কমেন্টে ডেফিনেটলি লিখো। তো না, যা নাইট কেয়ার রুটিন করলে করলে সকালবেলা উঠে একদম সুন্দর করে মুখটা জলে ধুয়ে নিতে পারো, বা একবার ফেস ওয়াশও ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে এই পাউডারটা 1 চামচ মতো নেবে এবং তার মধ্যে 1 চামচ দুধ, র মিল্ক, যাদের অয়েলি স্কিন তারা র মিল্ক নেবে না, যাদের ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন তারাও র মিল্ক নিতে পারো, যদি র মিল্কে কোনো অ্যালার্জি না থাকে। শুধু তোমার অয়েলি স্কিনের লোকেরা র মিল্ক নেবে না, তারা নেবে হচ্ছে 1 চামচ রোজ ওয়াটার। ক্লিয়ার? 1 চামচ রোজ ওয়াটার হচ্ছে অয়েলি স্কিনের মানুষরা নেবে, আর যাদের হচ্ছে dry skin, sensitive skin, normal skin, তারা নেবে হচ্ছে 1 চামচ গোলাপ জল। দিয়ে মিক্স করে ভালো করে ওইটাকে জাস্ট প্যাকের মতো করে পুরো মুখের মধ্যে লাগিয়ে রাখবে। লাগিয়ে রাখার পর 10 থেকে 15 মিনিট পর হালকা জল দিয়ে রাব করে করে রাব করে করে ওটাকে তুলে দেবে। এভরি ডে করতে পারো, কোনো অসুবিধা নেই। জাস্ট করার পর কি হচ্ছে সেটা আমাকে জানিও, রেজাল্টটা অসম্ভব ভালো রেজাল্ট হয়। এবং এটা যদি তোমরা প্রলং ওয়েতে শুধু এটাই করে যাও, আর কিছু করো না, স্কিন কেয়ার হিসেবে এটাই করো, আর যেরকম নর্মাল ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করো ওইটুকু করো, তারপর বলবে যে তোমাদের স্কিনের কি অসম্ভব ভালো রেজাল্ট আসছে।
তো এটা আমি জানি কতটা ইউজফুল এটা, তো এটা করবে এবং করে অফকোর্স আমাকে জানাবে। আর এরকম ছোট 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 টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা কিন্তু ফলো করতে হবে এবং ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কিন্তু অতি অবশ্যই করতে হবে। ভালো থেকো, টাটা।